পুরো স্টোরিটাই খানিকটা সেরকম তো অবশ্যই, জাস্ট ওখানে ক্যারেক্টারগুলোকে একটু ওলট পালট করে দিয়েছে, তবে গল্পটা একদম। আজকে কথা বলতে চলেছি TarokarMrityu সম্পর্কে, যেটি ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ করেছে। এখানে অভিনয়ে সবচেয়ে প্রথমে যার নাম বলবো সেটা হচ্ছে রঞ্জিত মল্লিক স্যারের অভিনয়। তার অভিনয় সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। তার পুরো ক্যারেক্টারটা জুড়ে একটা কমিক রিলিফ রয়েছে, সাথে ইনভেস্টিগেশনের পার্ট রয়েছে। আর ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টার অনুযায়ী একদম পারফেক্ট। লেখক অনুযায়ী একজনের চিন্তাধারা কিংবা তার যে পার্সোনালিটি হয়ে থাকে সেই পার্সপেক্টিভ অনুযায়ী একদম অ্যাকুরেট ভাবে অভিনয় করে গেছে সম্পূর্ণ মুভিটা জুড়ে। আর পার্নো অভিনয় সম্পর্কে বলতে গেলে সে যে চরিত্রটা অভিনয় করেছে সেই অনুযায়ী সে তার বেস্টটাই দিয়েছে। যদি কথা বলি এই মুভির গল্প সম্পর্কে, তাহলে এই মুভির গল্পটা অনেকটা the body মুভির সাথে মিলে যায়, যেটা বলিউডে রয়েছে, এবং অবশ্যই the body মুভিটা আবার হলিউডের একটি মুভির থেকে রিমেক করা হয়েছে। তো ওই মুভির যে কনসেপ্ট রয়েছে, অর্থাৎ যেভাবে মার্ডার মিস্ট্রিটা সলভ করা হয়েছে, পুরো স্টোরিটাই খানিকটা সেরকম তো অবশ্যই, জাস্ট ওখানে ক্যারেক্টারগুলোকে একটু ওলট পালট করে দিয়েছে, তবে গল্পটা একদম একই। গল্প সম্পর্কে যদি আরো বলতে হয় তাহলে বলবো যে Trailer দেখে যেটা অনুমান করা গেছে এই মুভিটার মধ্যে যেটা গা ছমছমে একটা হরর ভাইব থাকবে সেটা কোথাও গিয়ে মিসিং। অবশ্যই আছে, কিন্তু সেই সাসপেন্সটা ক্রিয়েট করতে পারেনি, বা যে রহস্যটা এখানে উন্মোচন করা হয়েছে সেটা খুব সিম্পল ভাবে হয়ে গেছে। গল্পটা সাজানো হলেও ঠিক প্রপার ওয়েতে রিপ্রেজেন্ট করা হয়নি। এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা তেমন একটা কিছু বলার নেই, তার কারণ এটা খুব একটা আমার ভালো লাগেনি। আদারওয়াইজ যে ডায়লগগুলো রয়েছে সেগুলো খুবই সাদামাটা। গল্পটা যেহেতু আগেই অনেকে একটা মুভিতে দেখেছে, সেই অনুযায়ী এটাকে আরেকটু ডেভেলপ করা যেত, আরেকটু সাসপেন্স ক্রিয়েট করে তৈরি করা গেলে ব্যাপারটা আরো জমতো। এছাড়া মুভিতে নতুন তেমন কিছু নেই। এছাড়াও এর একটা ডিটেলস ভিডিও রয়েছে চ্যানেলে, এটা চেক আউট করতে ভুলবেন না। লিঙ্ক স্ক্রিন কিংবা ডেসক্রিপশনে কোথাও পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই লাইক কমেন্ট করবেন।